হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my Faizan Ayan Vlog. সবাইকে welcome my vlogging video. আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এরকম করে ঢ্যাঁড়স কেটে নিয়েছি ভাজি করার জন্য, আর এখানে ফ্রিজ থেকে মাছ নামিয়ে নিয়েছি, মাছকে ভুনা করা হবে। আর এখানে আদা রসুন কিছু কেটে নেওয়া হয়েছে, এগুলা হচ্ছে পেস্ট করা হবে ব্লেন্ডারে। আর এদিক দিয়ে হচ্ছে মাছ তেলে ভাজা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আম দিয়ে ডাল রান্না করা হয়েছে, ভাত নিচ্ছি ছেলের জন্য আম ডাল। আমের মৌসুমে আম ডালটা খেতে আমার খুবই ভালো লাগে। আর এদিক দিয়ে তো মাছ ভুনা করা হয়েছে, এখানে তেলাপিয়া, আর হচ্ছে এখানে ঢেঁড়স ভাজি নিয়ে নেব, আর হচ্ছে মাছ নিয়ে নেব। তেলাপিয়া মাছটাতে কাঁটা থাকে না, তাই বাচ্চাকে খাওয়াতে সুবিধা হয়। অন্যান্য মাছে কাঁটা থাকে, ওইগুলা খাওয়াতে গেলে খুব ঝামেলায় পড়তে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কিছুক্ষণ পরে বাইরে বের হলাম একটু কাজে, তো বাচ্চার জন্ম নিবন্ধন করার জন্য বাইরে বের হয়েছি। আজকে একটি ইউনিয়ন অফিসে যাব খোঁজ খবর নেওয়ার জন্য। আর এখন তো বর্তমান সময়ে জন্ম নিবন্ধন করাটা খুবই ঝামেলা হয়ে যাচ্ছে। আগে এত ঝামেলা ছিল না, এইটা কাগজ সেইটা অনেক ধরনের পেপারস লাগে। তো আগে তো ফ্রি ছিল জন্ম নিবন্ধন করা, আর এখন তো টাকা দিয়ে করতে হয়। 45 দিনের মধ্যে করলে আবার ফ্রি। তো যাই হোক, আগে করা হয় নাই, এখন করব এই আর কি। আর হচ্ছে বাইরের ওয়েদারটা তেমন একটা মানে ইয়ে নাই, রোদ নাই। এই রোদ উঠে আবার এই ছায়া পড়ে যায়, মানে বৃষ্টি আসবে কি আসবে না এরকম খেলা করতেছে রোদ বৃষ্টি। এই তো আকাশের অবস্থা দেখেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায়, আল্লাহ।